প্রিয় সাংবাদিক ভাইয়েরা বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী ১৫ নভেম্বর দুই তারিখ সকাল থেকে কাকরাইল মার্কাজে তাবলিগের মূল ধারার সাথীদের আমাল শুরু হবে কিন্তু তাবলিগের মূল ধারা থেকে বিচ্ছিন্ন জুবাইয়ের পন্থী গণ গত পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সরদি উদ্যান উদ্যানের ঘোষণা থেকে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ সরকারের নিয়ম ভেঙে কাকরাইল মসজিদ মার্কাজ মসজিদ মূলধারার সাথীদের কাছে হস্তান্তর না করে নিজেদের দখলে রাখার মাধ্যমে দেশে একটি অস্থিতিশীল ও অরাজক অরাজক পরিস্থিতি সৃষ্টির প্রস্তুতি নিচ্ছে সেই লক্ষ্যে তারা বিভিন্ন মাদ্রাসার কোমলমতি ছাত্র ও সরল মানা তাবলিগের সাথীদের উস্কানি দিয়ে জড়ো করছে এছাড়াও আপনারা জেনে থাকবেন তাদের করা গতকালের সংবাদ সম্মেলনে কিভাবে তারা আমাদের বিষয়ে মিথ্যাচার করেছে আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই কাকরেক মার্কাস একটি ট্রাস্টের অধীনে পরিচালিত হয়ে আসছে যার নাম বাংলাদেশ টার্নিক মার্কাস ট্রাস্ট মাওলানা দুবাইয়ের সাহেব স্বাক্ষরিত চিঠিতে স্পষ্ট উল্লেখ আছে যে দিল্লি নিজামুদ্দিন মার্কাজের অনুমতি প্রাপ্ত বাংলাদেশে ইহাই একমাত্র তবলিগ জামাতের প্রতিষ্ঠান এতে স্পষ্ট প্রতিয়মান হয় যে এই তাজ বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের একটি শাখা অবাক করার বিষয় হলো ঘোষণা দিয়ে নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ থেকে যারা নিজেদেরকে আলাদা গ্রুপের বলে পরিচয় দিচ্ছেন তারা কিছু রাজনৈতিক ওলামার প্রশ্রয়

কারণ তাকে দুই সাল থেকে মাত্র দুই বছরের জন্য নিযুক্ত করা হয় এই ভুয়া দাবির জন্য ইতিমধ্যে তাকে বুকিং নোটিশও করা হয়েছে নাম্বার দুই মালানা জুবাইর সাহেব নিজেকে কাকরের মার্কাজের ইমাম বলে দাবি করছেন উত্তর এর সপক্ষে তিনি কোনো নিয়োগপত্র দেখাতে পারবেন না নাম্বার তিন কাকের মার্কাজের জমি মাওলানা জুবাইর সাহেবের নামে বলে তারা উল্লেখ করেছেন উত্তর এই বিষয়টিও সম্পূর্ণ মিথ্যা বাংলাদেশ সরকার এই জমি কি বাংলাদেশ তবলিগ জামাত বাংলাদেশের নামে রেজিস্ট্রি দলিল করে দিয়েছে নাম্বার 4 মাওলানা জুবাইর পঙ্কিরা এই জমির খাজনা ইত্যাদি দিয়ে আসছেন বলে তারা দাবি করেছেন উত্তর কথাটি সম্পূর্ণ মিথ্যা এবং বাংলা সর্বশেষ খাজানা পর্যন্ত আমাদের নিজামুদ্দিনের অনুসারী সাথীরাই পরিষদ করে আসছেন যে দাবিগুলি আমরা করছি এর প্রত্যেকটা দাবির সপক্ষে আমাদের কাছে ডকুমেন্টস এমন দলিল আদি আমাদের কাছে রয়েছে চাইলে আমরা আপনাদের কাছে সেগুলি হস্তান্তর করতে পারব প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের মাধ্যমে বাংলাদেশ প্রশাসন এবং দেশের আবামর জনগণকে স্পষ্ট করে আমরা বলতে চাই মার্কাজ নিজামুদ্দিনের বাংলাদেশ শাখা এটির উপর সম্পূর্ণ অধিকার বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের দেশের আইন অনুযায়ী আন্তর্জাতিক মার্কারে নিজামুদ্দিনের ওশাইদের তত্ত্বাবধানে পরিচালিত হবে এটাই স্বাভাবিক ছিল তবু যদি কেউ আমাদের সম্পদ এবং ন্যায্য অধিকার থেকে বাধা দেওয়ার চেষ্টা করে সেটা হবে তাদের জন্য অনেক বড় ভুল সিদ্ধান্ত এমনটা করার চেষ্টা করলে বাংলাদেশ থেকে আমাদের লক্ষ লক্ষ সাথী এক ডাকে গাত্রে মার্কে উপস্থিত হবেন যে বাদ ভাঙা স্রোত ঠেকানোর মতো কোন শক্তি আশা করি থাকবে না এবং আমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের অধিকার আদায়ে এবং আমাদের মার্কা সঠিক নিয়মে সঠিক সময়ে পরিচালনার জন্য যা যা কর তার করতে পিছু পা হব না প্রিয় সাংবাদিক আমরা আপনাদের মাধ্যমে দৃঢ়তার সাথে বলতে চাই আমরা নিজামুদ্দিন মার্কাজের অনুসারীরা কখনোই সংঘাত বা সহিংসতা চাইনি এখনো চাই না আমরা ঐক্য ও শান্তিতে বিশ্বাসী আপনারা জানেন আমরা বার তাদেরকে ঐক্যের মধ্যে আহ্বান করেছি তারা আমাদের তাকে সারা দেননি বরং বারবার সাংবাদিক সম্মেলন করে আমাদের বিরুদ্ধে যাচ্ছে তাই মিথ্যাচার করেছে আপনারা শুনেছেন যে তারা আমাদেরকে না হক বা ভ্রান্ত দল বলছেন আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে

যে এর সপক্ষে কোনো প্রমাণ তারা দিতে পারবেন না উপরন্তু জুলাই বিপ্লবের সময় কারা বিগত স্বরাষ্ট্রমন্ত্রী আমন্ত্রণে তার পক্ষে সেই বিপ্লব থামিয়ে দিতে প্রতিজ্ঞা করেছিল তা জাতির সামনে স্পষ্ট প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেছেন আমরা নিজামুদ্দিন মারকার ও মাওলানা সাদ সাহেবের হক হওয়ার বিষয়টি সামনে রেখে তাদেরকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম তারা আমাদের সেই চ্যালেঞ্জ কে গ্রহণ করার হিম্ম আজ অবধি দেখাতে পারেনি কারণ তারা ভালোভাবেই জানেন বিশ্ব বরেন্দ্র আলীর মাওলানা আরশাদ মাদানি দামাত বারাকাত এবং মুক্তি তকি উসমানী দামাত বারাকাত হুম উনাদের মতামতের বাইরে কোনো যুক্তি তারা দাঁড় করাতে পারবেন না আমার সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন জুবায়ের পন্থীরা বিশ্ব ইস্তেমা ও পাঁচই নভেম্বর দুই তারিখ সহ বিভিন্ন প্রোগ্রামে বাংলাদেশের কোমলমতি মাদ্রাসা ছাত্রদেরকে এমন সহিংসতাপূর্ণ কাজে ব্যবহার করছে যা দণ্ডবিধি একশো তিপ্পান্ন বি ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমরা এই সুসংবাদটি দিতে চাই যে আমাদের অধীনে পরিচালিত জাতীয় কৌমি মাদ্রাসা শিক্ষা বোর্ড আগামী 7 নভেম্বর 7 ডিসেম্বর 2024 তারিখে সররদি উতানে মুসলিম উম্মাহের ঐক্য পথ পন্থা শীর্ষক একটি আন্তর্জাতিক মহাসম্মেলনের আয়োজন করতে যাচ্ছে এই মহাসম্মেলন সৌদি আরবের মক্কা মদিনা ভারত পাকিস্তান আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা মরক্কো দিনিশিয়া তুরস্ক ও মিশর শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া আমেরিকা ও ইংল্যান্ড ইংল্যান্ডের থেকে সম্মানিত ও বিশ্বখ্যাত ওলামায় কেরামগণ তাবলিগের চলমান সম্পর্ক নিরসনের রূপরেখা এবং উম্মাহের ঐক্যের প্রয়োজনীয়তা জাতির সামনে তুলে ধরবেন ইনশা আল্লাহ আমরা দৃঢ় ভাষায় বলতে চাই যারা তবলিগের সংঘাতকে জিয়ে রাখতে চাচ্ছে তারা শুধু তবলিগের দুশ্মন নয় দেশ ও জনতার শত্রু ইসলামের শত্রু আপমর জনগণ খুব দ্রুত তাদের মুখোশ উন্মোচন করবে

নিজামুদ্দিনের অনুসারীদের হাতে বুঝিয়ে দিতে হবে টঙ্গি বিশ্ব ইস্তেমার বৈষম্য দূর করে এই ইস্তেমায় নিজামুদ্দিনের অনুসারীদেরকে প্রথম পর্বে ইস্তেমা করতে দিতে হবে বিশ্ব ইস্তেমার ঐতিহ্য ফিরিয়ে আনতে

আমরা যখন দুই সপ্তাহ পরে পুরা মার্কাসকে আমরা কাকাই থেকে টঙ্গি বা টঙ্গি থেকে কাকাইলে শিফট করি তো সেখানে হাজার হাজার মেহমানের মূল্যবান সামান থাকে তাদের পাসপোর্ট থাকে এই সমস্ত বিষয় নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হওয়ার মধ্যে আমাদের অনেক বড় ঝুঁকি নিতে হয় অনেক কষ্ট করতে হয় সেখানে আমরা দেখেছি যে অনেকে কান্না করে এই দেখে। জন্য স্থায়ী একটা বন্দোবস্তের জন্য আমরা আবেদন জানাচ্ছি নাম্বার সাতলিগের ইস্যু নিয়ে বিভিন্ন সহিংসতা পূর্ণ প্রোগ্রামে মাদ্রাসা ছাত্রদের ব্যবহার নিষিদ্ধ করতে হবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই মেসেজটি আপনাদের মাধ্যমে গোটা জাতিকে জানাতে চাই যে আসন্ন বিশ্ব ইস্তেমা এটা সুশৃঙ্খল ভাবে পরিচালিত হয় এর জন্য বিগত সরকার যে বৈষম্যমূলক আচরণ করেছে বর্তমান বৈষম্য বিরোধী বাংলাদেশ সরকার সেই বৈষম্য দূর করবে এবং তার প্রথম পর্বে আমাদেরকে ইস্তেমা করার সুযোগ দিবে এবং আমরা ডক্টর ইউনূস সাহেব বিশ্ব বরণ একজন ব্যক্তি মান্না সাদ আব্দুলবীও বিশ্ব বরণ না একজন আলেমকে বাংলাদেশstemay তার উপস্থিতি নিশ্চিত করবেন এটা আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি সাথে সাথে মেইন পয়েন্ট আজকের এই সংবাদ সম্মেলনের যেটা আমরা আপনাদের কাছে পেশ করতে চাই যে আপনারা জানেন 15 তারিখে বিশ্ব মার্কেট ডিজাইন মতির অনুযায়ী গম তাদের স্বাভাবিক নিয়মে কাকরাইল মার্কাজে তাদের যাওয়ার কথা তাদের পরিচালনায় কাকরাইল মার্কাজ আসার কথা কিন্তু আপনারা বিভিন্নভাবে জেনেছেন সরদ উদ্যানে তারা ঘোষণা দিয়েছে এবং একাধিক বিভিন্ন বিশ্বস্ত সূত্রে আমরা এটা জানতে পেরেছি তারা মাদ্রাসার কোমলমতি ছাত্রদেরকে এবং বিভিন্ন সরলমারা তবলিগের ভাইদেরকে বিভিন্ন দেশীয় তারা এগুলো কাজ করে আমরা বলতে চাই যে তারা সঠিক নিয়মে বাংলাদেশ সরকার যে নিয়ম বেঁধে দিয়েছেন সে নিয়ম অনুযায়ী তারা আমাদের কাছে মার্কাজ হস্তান্তর করবে এটাতে আমরা ব্যাপক সহিংসতা এবং উদ্ভূত পরিস্থিতি এবং অস্থিতিশীল পরিস্থিতি থেকে আমরা নিজেরা নিষ্কৃতি পাবো এবং দেশ নিরাপদ থাকবে এই জন্য সবার কাছে আমাদের আবেদন থাকবে যে তারা সঠিক নিয়মে মার্কাজ আমাদের কাছে হস্তান্তর করবে এটা আমরা আশা করছি